এই যে আমার আমন ধান, এই যে ধানে আমি আজকে চাপান দিচ্ছি, আজকে এই ধানটির বয়স হচ্ছে 23 দিন। 23 দিনের মাথায় আমি ধানে চাপান দিচ্ছি। এর আগে এই ধানের কি অবস্থা ছিল, এর উপর দিয়ে কিভাবে জলের স্রোত বা পুয়ার জল বয়ে গিয়ে পুরো ধানগুলো মাটির সঙ্গে লেপে গিয়েছিল, সেই অবস্থা থেকে কিভাবে আজকে এই অবস্থায় ধানকে আমি তুলে এনেছি তার সমস্ত ভিডিও এর আগের ভিডিওতে আমার এই চ্যানেলে আপলোড করেছি, সেগুলো দেখে নিতে পারেন। তো আজকে আমি মেনলি এই জমিতে যে চাপান সার দিচ্ছি, এই চাপান সারে কী কী ব্যবহার করছি না, কাঠাপ্রতি 750 করে ডিএপি, 250 করে ইউরিয়া এবং হচ্ছে 500 করে পটাশ। তার সঙ্গে আছে ফলা পচা না লাগার জন্য যে হেক্সাকোনাজল 0.5% জিআর ফর্মে, যেটা গ্র্যানুয়ালস ফর্মে আছে, সেইটা হচ্ছে আমি দিচ্ছি। এখনও সেভাবে বর্ষাকাল, উপর থেকে অনবরত বৃষ্টির ফোঁটা পড়তেই থাকছে, সেই জন্য পোকার উপদ্রব একটু কম, তাই পোকার বিষ এখন দিচ্ছি না। এরপরে কিছুদিন পরে ধানের গাছ আরও জমে গেলে তারপরে আমি পোকার বিষ মেনলি স্প্রে করব। তো এর আগে যখন এই জমিতে ধানের পুরো একবারে রোপণের 3 দিনের মাথায় জলের স্রোত বয়ে গিয়ে পুরো ধানটা মানে মাটির সঙ্গে লেপা হয়ে গিয়েছিলো, তো সেখানে আমি এক সপ্তাহ পরে কী সার দিয়েছিলাম সেটা আমি দেখিয়েছি। তো তখন মেনলি আমি এই জমিটায় ব্যবহার করেছিলাম 10-26-26, কাঠাপ্রতি 10 কেজি, কাঠাপ্রতি 1 কেজি করে 10-26 আমরা ব্যবহার করেছিলাম এবং তার সঙ্গে ব্যবহার করেছিলাম ফ্লুভিক অ্যাসিড বা হিউমিক অ্যাসিডের দানা বিঘাপ্রতি 3 কেজি হিসেবে। আমার এই জমিটার যে এরিয়া সেটা হচ্ছে 3 বিঘা জমি, সেখানে আমি ব্যবহার করেছিলাম 9 কেজি হিউমিক অ্যাসিডের দানা, গ্র্যানুয়েলস ফর্মেই আছে। তো বেশ সুন্দর এখন ধানের গ্রোথ আমি দেখতে পাচ্ছি, বা আপনারাও দেখুন ধানের গ্রোথটা দেখতে পাবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টা এখনই পাশকাঠি চলে এসেছে। তো এরপরে এই জমিতে চাপান সার ব্যবহার করা হবে, তারপরে ধানের কেমন গ্রোথ হয় সেইটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে মোটামুটি ধানের গ্রোথ খুব একটা খারাপ না। আর জমিতে যখন আপনারা চাপান সার দেবেন অবশ্যই জল মেরে হালকা জলে চাপান সার দেবেন, বা একদম জমির মাখো মাখো জলে, তাহলে সারের কাজ আরও ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাফু, টাটা র্যালিজের একটা প্রোডাক্ট, জাফু সিস্টেমিক ফাঙ্গিসাইড হেক্সাকোনাজল 0.5%। আর ভিতরে এরকম পিঙ্ক কালারের ছোটো ছোটো দানা গ্রানুয়েলস ফর্মে আছে। তার সঙ্গে এটা আছে ডিএপি আর এটা ইউরিয়া। সবগুলোকে আমি ওজন করে নিয়েছি। কাঠা প্রতি আমি দিচ্ছি 750 করে ডিএপি, 500 করে পটাশ, ইউরিয়া 250 করে, এবং তার সঙ্গে এই জাফু দিয়েছি যাতে না খোলা পচাটা তাড়াতাড়ি চলে আসে। কারণ বুঝতে পারছেন এই আমন ধানের মেন যেটা রোগ সেটা হচ্ছে এই খোলা পচা। তো মোটামুটি ওজন করে আমি এবারে নিয়ে যাব জমিতে, দিয়ে ছড়াবো।
গাছ ছড়ানোর পরে এরকম আপনাদেরকে লেবার দিয়ে পুরো জমিটাকে ভালো করে নিড়নি দিয়ে দিতে হবে। নিড়নি দিলে কী হবে, মাটির মধ্যে থাকা চাপা গ্যাসগুলো বাইরে বেরিয়ে যাবে এবং কী হবে, মাটিটা ঘাঁটা হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন ছিপছিপানি জলে এরকম সুন্দর করে নিড়নি দিতে হবে। সঠিক সময়ে যদি সঠিক পরিচর্যা আপনি করতে পারেন তাহলে আপনার ধানের ফলন বাড়তে একদম অবশ্যই ধানের ফলন বাড়তেই হবে। তো সঠিক সময়ে বলতে সঠিক সময়ে আপনার মেন সার জমিতে, তার সঙ্গে চাপান সার, সঠিক সময়ে ঔষধের ব্যবহার এবং সঠিক ওষুধ এবং পরিমাণ মতো সারের ব্যবহার। সারের ব্যবহার জমিতে করার আগে প্রতিটা জমিতে অবশ্যই জৈব সারের আপনাদের ব্যবহার করতেই হবে। আমার এই জমিতে কাঠাপ্রতি আমরা খোল ব্যবহার করেছিলাম 1 কেজি করে, তারপরে 10-26-26 1 কেজি করে, তার সঙ্গে যে সারটা বললাম, এবং তারপরে এখন দিচ্ছি কাঠাপ্রতি ডিএপি 750, 250 করে ইউরিয়া এবং তার সঙ্গে 500 করে পটাশ। এরিয়া ভিত্তিতে সারের ব্যবহার আলাদা আলাদা হয়ে যায়। কোনো জমির যদি উর্বরতা শক্তি বেশি থাকে সেখানে সারের ব্যবহার কম লাগে, যদি উর্বরতা শক্তি আপনার বেশি কম থাকে তখন আপনাকে সারের ব্যবহার একটু বেশি করতে হবে। যদি আপনার ধানের গোছ যদি আপনার যে না আসে তাহলে পাটাতে হলে আপনার ফসফেট সারের ব্যবহার বেশি করতে হবে। তো আমি এই জমিতে কি কি প্রথম থেকে সার ব্যবহার করছি, ওষুধ ব্যবহার করছি বা শেষ পর্যন্ত সমস্ত কিছু ভিডিও আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করব, আপনারা দেখতে পারেন। তবে সার ওষুধ আপনারা স্থান কাল বিশেষে আপনারা নিজেদের এরিয়া বিশেষে আপনারা ব্যবহার করবেন, তাহলে সঠিক এবং ভালো উপকার আপনারা পাবেন।